ওজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে। ওজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন। আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না। এই তিনটা কাজ করলেন মানে কি? জান্নাতের 8000 দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি। সবগুলো পটপট খুলে যাবে যে কোন দরজা দি আপনি জান্নাতে ঢাখলেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই কমবেস জানি যে অজু বা পবিত্রতা এটা হলো সালাতের চাবি। নবী সাল্লাল্লাহু সাল্লামের সরণ আবদাউদপূর্ণ রেখাদি জার্সি তিনি বলেছেন মেফতাহ সলাতি আর তহুর সলাতের বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বা তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সালাতের তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাত পড়ে ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা হলো সালাহ আর সালা পড়ে আমি ঢুকতে চাচ্ছি জান্নাতে এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লা সাল্লাম বুখারি মুসলামের খাদিসে আসে তিনি বলেছেন লাতক বালু সলাতুন বেগাই রে পবিত্রতা ছাড়া কোনো সলাত কবুল হবে না প্রিয় ভাইরা অজু দুই প্রকার একটা হলো কোন রকম অজু আর একটা হলো পূর্ণাঙ্গ অজু একটা হলো কোন রকম অজু আর একটা হলো কি পূর্ণাঙ্গ অজু পূর্ণাঙ্গ অজু যেটা এটাকে হাদিসের ভালা বা ভাষায় বলা হয়েছে ইসবাগল অজু পূর্ণাঙ্গভাবে ভাবে করা এটাকে বলা হয়েছে ইসবাগুল ওদু অর্থাৎ ওদুকে পরিপূর্ণভাবে করা আর হলো জেনা ভাবে কোনো কোনো রকম ভাবে অজু সেরে ফেলা অজুর যে ফজিলত অজুর যে ফজিলত মুসলিম পরিণত হাদিসে আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে তো শাহাদা যেটা আছে আসাদু আল্লাহ আল্লাহ

সুন্দরভাবে করা এবং এর শেষে অজুর শেষে কালি মাথুর শাহাদা পাঠ করা আসদার লাহি লাহিল্লাহ দাউ আশা আর মোহাম্মদান আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট যেন টিপ দিলেন এ তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটক দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যেকোনো দরজা দিয়ে আপনি জান্নাতে দাখালে হতে পারবেন ইনশাল্লাহ প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে ওজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা উজুর শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর উজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিস্মিল্লা পাঠ করা এটা অজুর শুননা এটা এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজুর শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে অজুটা আপনার হৃষ্ট পুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সালাত পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল্লাহ তাহলে হুজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করা নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইবনু হাদিস লা ওয়াজু আ লিমান লাম ইযকুর ইস্মাল্লাহ আলাইহি ওই ব্যক্তির ওযু হবে না হাদিসটি sahi নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির ওযু হবে না যে ব্যক্তি ওযু শুরুতে আল্লাহর নাম নেয় নাই বিসমিল্লাহ বলে নাই এখন ওযু হবে না বলা হয়েছে এই হবে না বলতে হাদিস বিশেषक ওলামাই کرام এবং ফুকাহাই کرام বলেন এখানে হবে না বলতে হুজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল মার্শিল হাল সালা তাদের হয়ে গেল দায়িত্ব খালাস হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ সুমাতা চাচ্ছেন নবী সাল্লাম চাচ্ছেন যেভাবে অজুর নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কারোর সাথে কথা বলছেন খুশ গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত দিয়ে অজু শুরু করে দিলেন বিসমিল্লা পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এ আমাদের হয় না আমাদের মধ্যে অনেকে তো আসেন নিয়মিতই করেন না অনেকে আসেন করেন কিন্তু ওই যে অন্য মানুষকে হয়ে গেলে শাবদই শুরু করে দেন আর বিসমিল্লাহ বলেন নাই তাহলে আপনি যে কোন কাজ শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ অজু শুরুতে বিসমিল্লাহ পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু আমরিন জিবারিল لم ইয়ুবদা বিবিসমিল্লাহ ফাহু আবতার وفي روايتن যে কোন গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপন্নাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অর্ধেক থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গতা আসে না যে কোনো ভালো কাজ কিন্তু অজুর বিষয় না সাল্লামের আলাদা নির্দেশ আছে উজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বোঝা গেল পুজুর শুরুতে বিসমিল্লা পাঠের পরে আমাদের সাবধান হতে হবে